আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, নামাজরত অবস্থায় আমরা যদি আখেরি বৈঠকে, অর্থাৎ নামাজের শেষ মুহূর্তে তাশাহুদ পড়া শেষ, এখনো সালাম আমরা ফিরাইনি, এমতো অবস্থায় আমাদের যদি হদস হয়ে যায়, যে কোনো কারণে অজু যদি আমাদের নষ্ট হয়ে যায়, এমতো অবস্থায় আমাদের করণীয় কি? নামাজকে আমরা ওই জায়গায় ওইভাবে ছেড়ে দিব? নামাজ কি সম্পূর্ণ হয়ে যাবে, না আবার পুনরায় অজু করে এসে আবার বাকি যে অংশটুকু আছে সালাম আমাদের ফিরাইতে হবে? আসলে মাসালা হচ্ছে, কিতাবের মধ্যে আসছে, যেহেতু সালাম ফিরানো ওয়াজিব, যেহেতু আমাদের ওয়াজিব এখনো অসম্পূর্ণ আছে, এই জন্যে আমাদের ওই অবস্থায় অজু করাটা আমাদের উপর জরুরি হয়ে যাবে। আমাদের অজু সেরে এসে তাশাহুদ যে জায়গায় পড়া হয়েছিল আমাদের, ওই বাকিটুকু জায়গায় এসে আমাদের বসে বৈঠকে বসার পরে আমাদের সালাম ফিরাতে হবে উভয় দিকে। যদি আমরা অজু করে এসে সালাম ফিরাই, তাহলে আমাদের নামাজ সম্পূর্ণ হবে। অন্যথায় যদি আমরা অজু না করে অমত অবস্থায় যে তাশাহুদ পড়া হয়ে গেছে, অজু চলে গেছে, এমত অবস্থায় যদি আমরা উভয় দিকে সালাম ফিরাই, তাহলে আমাদের নামাজ ত্রুটিযুক্ত থাকবে, সম্পূর্ণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।